একটা মোটা সোটা মহিলা আর একটা ছোট বাচ্চা আছে, পাতলা সিপসিপানি ছোট বাচ্চা আছে। আমি ঢুকতে লেগে তোমার বা যখন ঢুকলাম বাস্তুতে পা মাত্র ও ছুটে ঢুকলো। হুম, ওরাই যখন রাত হয় নিশিরাতে ওরাই তোমার বাড়িতে ছোটাছুটি করে, ওই বাচ্চাটার উপরে ছোটাছুটি করে, আর ওই মেয়েটা থমকে ধরে বসে থমকে বসে থাকে বাড়িতে, বুঝতে পারছো? আর যে পুরুষটা ও কিন্তু ছুটে বেড়ায়, আর ও কিন্তু ওর আক্রোশটা আছে এর প্রতি, সেই জন্য এর বিবাহ বিবাহ সবই বাধা এর, বুঝতে পারছো কথা? আর তোমাদের কাজ কাম আয় উন্নতি এগুলা কোথা থেকে হবে?
হুম হুম।
তার কারণ বাস্তুতে যে নেগেটিভ শক্তিটা যে রয়েছে, হ্যাঁ, তোমার না ঘর ভাড়া আসবে, ঘর ভাড়া এসেও তোমার ঘর দেখে গিয়েও চলে যাবে, বাধা পড়ে যাবে, প্রত্যেকটা জিনিস বাধা পড়ে যাবে।
আর আমি কাজ গুছিয়ে নিয়ে আসছি, কাজ গুছিয়ে নিয়ে আসছি তখন প্রত্যেকটা কাজে।
হ্যাঁ, হবে না, হ্যাঁ হবে না।
দাঁড়া, কথা বলবো।
তারপরে এটা কি হবে, তোমাদের প্রত্যেকের ক্ষতি হবে, হুম, প্রত্যেকেরই ক্ষতি হবে এটার থেকে।
হয়ে আসছে।
হুম, বাস্তুতে কোনো শান্তি হবে না, হয়তো পরের জন্য অশান্তি ঘরে ঢুকবে, এরকম অশান্তিগুলো আসবে তোমাদের মধ্যে। এই জিনিসটা শুয়ে আছো, মনে হচ্ছে যে খাটটা ধর্মা ধর্মা করছে,
হ্যালো।
হুম।
হ্যাঁ, তারপরে আবার দেখবা টিনে টিনে বেড়াবে, হুম, আবার দেখবা ছুটে গিয়ে চলে গেল, মনে হচ্ছে ভারী থাকে, সবসময় মাথা ভারী থাকে।
সবসময় মাথায় যন্ত্রণা, এনি টাইম চাপ, মাথাটা আলাদা চাপ সবসময়।
হুম, এই জিনিসটা তোমার হয়। তোমার বাড়ি ঢুকে আমি এই জিনিসটা দেখেছিলাম, বোঝা গেল কথা? আর যে মহিলা যার কথা বললাম, এরা তোমাকে দেখা দিয়েছে বা তোমাকে দেখা দিয়েছে, কাউকে দেখা দিয়েছে?
স্বপ্নে স্বপ্নে ওর আগে মাথায় লাথি মেরেছিল, মাথায় লাথি মেরেছিল,
একদিন দেখেছিলাম
হ্যাঁ, তা তো যে ওইটা হচ্ছে মহিলাটা, কিন্তু এবার তোমাদের মধ্যে কাকে কাকে দেখা দিয়েছে আমি যে বললাম, এগুলো কিন্তু একটা মিথ্যা কথা না বা
বিশাল বড় চুল।
না, একদিন দেখি
না
বানানো কথা না, এগুলো তোমরা প্রমাণ পেয়েছো।
একদিন দেখেছি মনে হয় যে যেমন পায়খানায় গিয়ে কাপড় ছাড়ে, ওরকম কাপড় ছেড়তে একদম ঘরের কোনাটায়, বুঝতে পারো কোনাটায়।
হ্যাঁ,
আমি কিছু বলবো দেখতে পাইনি।
একদিন লাথি মেরেছিল ঘরে ঢুকতে, সেটা বলো।
হুম, এইরকম।
এবারে এখানে প্রমাণ পেলে, ঠিক আছে, এখানে তুমি আমাকে বলতে আসেনি, ও আমাকে বলতে আসেনি, ঠিক আছে।
হুম।
ব্যাপার হচ্ছে আমি ঢুকে বললাম, দেখলাম যাকে তোমাদের এরাই অশান্তিটা করছে, আর এরা যে কোনো ডাকিনি যোগিনী এরকম না, ঠিক আছে, এরা হচ্ছে একটা প্রেতমা, হয়তো মারাটা গেছে আছে এরকম
আচ্ছা, এদের এদের ঘরে কি কেউ চালান করেছে? না এখান থেকে ওরা আগে থেকেই ছিল?
না, আগে থাকে না। মিনিমাম তোমাদের এটা আজকে তিন বছর হলো এই জিনিসটা, তিন বছর হলো এই জিনিস আসা এইখানে, মানে প্রতিষ্ঠিত হওয়া তিন বছর হলো।
চালান করে।
আর ওই তিন বছরের ভেতরে তোমাদের বেশ কিছু ভালোই ছিল। তিন বছর থেকে দেখো সব নিঃসঙ্গ গেলা, এই তিন বছর থেকে তোমরা সব আস্তে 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 নিঃস্ব হয়ে গেলা। এই দু বছরে তোমার বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে, হচ্ছে তো জিনিসগুলো দু বছর থেকে বেশি ক্ষয়ক্ষতি হচ্ছে, কিন্তু তিন বছরে তোমার তিন বছর এই জিনিসটা এখানে আসা হয়েছে, কেউ চালান করেছে।